হামিদাম মুসাল্লিয়ান আম্মা বাদ। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে আজকের লাইভে আপনাদের সংযোগ কামনা করছি। আমার কাছে কিছু ভাই বোনদের তরফ থেকে কয়েকটি প্রশ্ন এসেছে, সে প্রশ্ন উত্তর পর্বে আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি। একটি প্রশ্ন করেছেন কোনো যুবক, হয়তো নবদম্পতি তারা বা নববিবাহিত, যে সিয়াম অবস্থায় স্ত্রীকে চুমো দেওয়া যায় কি যায় না। এক্ষেত্রে 1500 বছর আগে আল্লাহ রসুলের কিছু বিবৃতি বা দলিল আমরা কি দেখতে পাচ্ছি, সেখান থেকেই আপনাদেরকে উত্তর দেওয়ার আমি চেষ্টা করছি। মা আয়েশা আম্মি জান রদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কি সিয়াম অবস্থায় মাঝে মধ্যে স্ত্রীগণকে চুমু দিতেন বা চুমু খেতেন, এ প্রমাণ কি তার কাছে আছে? তবে একটি কথা, তিনি অত্যন্ত যৌনক্ষুধা নিবারণে শক্তিশালী ছিলেন তোমাদের কি অপেক্ষা। এ হাদিসটির সংখ্যা হচ্ছে 1927। তো যুবকদেরকে যৌনচাহিদা সংক্রান্ত ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এটা সিয়াম, পবিত্র সিয়াম হতে পারে আপনার কি নষ্ট হয়ে যেতে পারে। অবশ্য এক্ষেত্রে আরও দুটো পর্যায় আমরা দলিল হিসাবে পরিবেশন করতে পারি। ইবনে উমারের কি বর্ণনায় তার রওয়ায়ত অনুসারে বলা যেতে পারে, নওজোয়ান কোনো যুবক আল্লাহ রসুলের কাছে আপন স্ত্রীকে চুমো দেওয়ার ব্যাপারে তিনি অনুমতি চেয়েছিলেন, কিন্তু আল্লাহ রসুল দেননি। পক্ষান্তরে একজন বৃদ্ধ মানুষ আল্লাহ রসুলের কাছে এই চুমু দেওয়ার ব্যাপারে অনুমতি চেয়েছিলেন, কিন্তু তিনি সেই বৃদ্ধ সাহাবিকে তিনি অনুমতি দিয়েছিলেন এবং সেই বৃদ্ধ সাহাবি বলেন বা বৃদ্ধ লোকটি বলেছিলেন, আমার বিচলিত অবস্থা এবং চাঞ্চল্যকর অবস্থা দেখে আল্লাহ রসুল আমাকে যে সে অনুমতি দিতে বাধ্য হয়েছিলেন। এ রওয়ায়তটি মুসনাদ আহমদ বর্ণনা করেছেন এবং খণ্ড নাম্বার 2 পৃষ্ঠা নাম্বার 581 দেখা যেতে পারে। সুতরাং এই মর্মে আমরা এই কথাটি বলতে পারি, আমাদের কতটুকু সেই জনক্ষুধা নিবারণে আমরা নিরূপণ করতে পারি বা সেটাকে কন্ট্রোল করতে পারি, সেদিকে লক্ষ্য রেখেই সেদিকে এগিয়ে যাওয়া উচিত। যে মূল্যবান রোজাটি বা সিয়ামটি যেন আমরা নষ্ট না করে দিই। আল্লাহ আলাম। আশা করি উত্তরটি আপনারা পেয়েছেন বা বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি আমার কাছে কি প্রশ্ন এসে উপস্থিত হয়েছে যে সাহারি সাধারণত আমরা দেরি করে খাই কেন? এই প্রশ্নটি বুঝতে পারছি না। অবশ্যই এই প্রশ্নটি একজন বোনই করেছে কি যে সাহারি দেরি করে খেতে হবে এবং রোজা না ইফতার তাড়াতাড়ি করতে হবে। সাধারণত এটা আমরা শুনে থাকি, শুনে নয়, এটা একটি হাদিস যেটা আমরা বাংলায় অনুবাদ করে থাকি। প্রিয় শ্রোতা মণ্ডলী ও দর্শক মণ্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে দৃষ্টি যে সম্পর্কে আলোচনা, যে সাহারি দেরি করে কেন খায়, সাহারি কি? প্রথম প্রশ্নটার উত্তর, সাহারি কি? সাহারি হচ্ছে একটি সুন্নাতে মুআক্কাদা, যেটা হচ্ছে কি ফরজের কাছাকাছি। এর প্রমাণ আবু ইয়ালাতে আমরা উক্ত বক্তব্যের আমরা সনাত বা প্রমাণ কি পেয়ে যেতে পারি। হাদিস নাম্বার 3340 নম্বর হাদিসটা আমরা দেখে নিতে পারি। হ্যাঁ, সাহারি দেরিতে খাওয়াটা উত্তম, সাহারি দেরিতে খাওয়া উত্তম। এক্ষেত্রে মজমুয়া জাওয়ায়েদে আমরা এটা দেখে নিতে পারি। সাহারিকে সাধারণত সাহারিতে সাহাবায়ে কেরাম অতি অতি তাড়াতাড়ি না করে তারা দেরিতে খেতেন, আর তার বিপরীতে ইফতারের সময় অতি তাড়াতাড়ি তারা ইফতার করার কি চেষ্টা করতেন। হ্যাঁ, এক্ষেত্রে আমরা মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকের হাদিস থেকে আমরা উক্ত প্রমাণ কি দেখে নিতে পারি। প্রিয় শ্রোতামণ্ডলী ও দর্শক মণ্ডলী, দুটি প্রশ্নের উত্তর আপনার কাছে কি রেখে দিলাম। সাহারি খাওয়া উত্তম দেরিতে, আর এর আগের প্রশ্নের উত্তরটি আপনারা পেয়ে গেছেন। আশা করি এর উপরে দলিল অনুসারে আমরা আমাল করব ইনশাআল্লাহ। আল্লাহু আ'লাম।